প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আসছি ঢাকার মাধবদী বাজারে। এখানে 11.5 শতাংশ জমির উপরে একটা আটতলা বিল্ডিং নির্মাণ করা হচ্ছে। তো এখানে ফ্ল্যাট বিক্রি করা হবে, জমিসহ ফ্ল্যাট। তো যারা মাধবদী বাজারে ফ্ল্যাট কিনতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু আমরা এই ফ্ল্যাটগুলা নিয়ে আসছি। এখন কথা বলবেন এই ফ্ল্যাট যে নির্মাণ করছেন সেখানকার প্রতিনিধি। তো দর্শক, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
তো আপনি আপনাদের এলাকা সম্পর্কে বলেন এবং এই প্রজেক্ট সম্পর্কে একটু কথা বলেন যে এই জায়গাটা কোথায়।
এটা হলো আপনার নরসিংদীর মাধবদী, নরসিংদীর জেলা, মাধবদী থানা, আওতাধীন মাধবদী বাজার গরুর হাটে সংলগ্ন এই বিল্ডিংটি।
হ্যাঁ, তো আপনি এই এলাকায় তো প্রচুর দেখলাম যে ব্যবসা বাণিজ্য এবং কলকারখানা রয়েছে।
জি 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 জি
তো এখানে ভাড়ার চাহিদা কেমন এবং ফ্ল্যাট কিনলে ভাড়া টাড়া কেমন দেওয়া যাবে?
জি, এখানে আপনার এই 3 বেডরুম, 3 এবং 2 বেডরুমের ফ্ল্যাট আপনার 15,000 টাকা ভাড়া চলে আর কি মাধবদীতে।
তো আপনারা যে ফ্ল্যাট নির্মাণ করছেন, তো ফ্ল্যাটগুলা কত সাইজের ফ্ল্যাট আপনারা নির্মাণ করছেন এখানে?
এটা আমরা 1300 সাইজের ফ্ল্যাটটা করবো, 1300 স্কোয়ার ফিট।
তো দর্শক, আপনারা শুনলেন যে 1300 স্কোয়ার ফিটের এখানে ফ্ল্যাট হবে, এখানে 4টা ইউনিট হবে প্রত্যেকটা বিল্ডিংয়ে। তো দর্শক, এখন আমরা ভাইয়ের কাছ থেকে শুনছি যে এই প্রজেক্টটা ওনারা কিভাবে নির্মাণ করতে চাচ্ছেন এবং কতদিনের মধ্যে হ্যান্ড ওভার করবেন। তো ভাই, আপনি আপনাকে একটু ডিটেলস বলেন যে এখানে আপনি কয়দিনের মধ্যে শেষ করবেন এবং কিভাবে আপনারা নিতে চাচ্ছেন।
আমাদের প্ল্যান আছে আমরা 2 বছরের ভিতরে বিল্ডিং কমপ্লিট করে।
দর্শক, আপনারা এতক্ষণ শুনছিলেন রাকিব ভাই হক ট্রেডার্স থেকে। হক ট্রেডার্স, এই যে গরুর হাট দেখতে পাচ্ছেন আপনারা, গরুর হাট, এটা হচ্ছে নরসিংদী মাধবদীর গরুর হাট। গরুর হাটের ঠিক পাশেই অবস্থান করছে 11.5 শতাংশ জমির উপরে একটা আটতলা বিল্ডিং নির্মাণ কাজ চলতেছে। তো এখানে ফ্ল্যাট নির্মাণ করবেন হক ট্রেডার্স। প্রত্যেকটাতে 4টা করে ইউনিট থাকবে। প্রত্যেকটা ফ্ল্যাটের সাইজ 1300 স্কোয়ার ফিট, 3 বেডরুম, 2 বাথরুম, ড্রয়িং, ডাইনিং, রান্নাঘর, বারান্দা তো থাকছেই। তো এই হচ্ছে এখান থেকে লোকেশনটা আমি ড্রোন শটের মাধ্যমে দেখাচ্ছি। এই যে আমরা কিন্তু বিল্ডিংয়ে দাঁড়িয়ে আছি, এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে বিল্ডিংয়ের পজিশন। যে নীল বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটার পাশেই কিন্তু এই অবস্থান। তো দর্শক, এই যে আপনারা, আমরা উপর থেকেও দেখাচ্ছি, নিচ থেকেও দেখাচ্ছি, যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়।
এটার আশেপাশে কিন্তু অ্যাপার্টমেন্ট বিল্ডিং যে দেখতে পাচ্ছেন রয়েছে। তো এখানে প্রত্যেকটাতে 3টা করে বেডরুম পাবেন আপনি। এবং যেহেতু হক ট্রেডার্স একটা নাম করা প্রতিষ্ঠান নরসিংদী মাধবদীতে, তো আপনারা এক নামে চলে যেতে পারবেন তাদের প্রতিষ্ঠানে এবং যে সরাসরি মালিকের কাছ থেকে কিন্তু আপনারা ফ্ল্যাট কিনতে পারবেন কিস্তিতে। এটা 1.5 বছরের মধ্যে, 1.5 থেকে 2 বছরের মধ্যে কমপ্লিট হয়ে যাবে বিল্ডিংটা। দর্শক, প্ল্যান পাস করা দোতলা পর্যন্ত অলরেডি উঠে গিয়েছে। তো এমতো অবস্থায় কিন্তু আপনি ফ্ল্যাট কিনে খুবই তাড়াতাড়ি ফ্ল্যাট বুঝে পেতে পারবেন। তো যারা নিতে আগ্রহ আছেন প্লিজ স্ক্রিনে দেওয়া নাম্বারে